নমস্কার বন্ধুরা, তোমরা যারা কেপিএসআইয়ের রেজাল্টে পাস করেছো তারা রানের জন্য কতটা কি প্রিপারেশন নিচ্ছ জানি না, তবে তোমাদের মাঠ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আর যারা রান প্র্যাকটিস করছো তাদের জন্য একটা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওটা একটুখানি দেখে নাও, এইটা ফলো করবে মাস্ট। আর রান কর কীভাবে টাইমিং বাড়বে, কীভাবে দৌড়াতে হবে, কীভাবে দৌড়ালে তোমার রানিং টাইমটা কম হবে, পুরোটাই ডিটেলসে বলে দেবো। কিন্তু তোমাদের একটা খবর নিউজ পেলাম, জানো তো তোমরা নিউজ না পেলে আমি তোমাদেরকে কোনো নিউজ দিই না, তো ভিডিওটা ভালো করে মন দিয়ে শুনবে। তোমাদের রান কিন্তু পিটিপিএমটি কিন্তু শুরু হয়ে যাবে। ডাব্লিউপি কেপি যে এসআইটা কেপি এসআইটা রেজাল্ট দিয়েছে তোমাদের, ঠিক আছে, কেপিএসআই রেজাল্ট দিয়েছে, তো এটার কিন্তু বারো তারিখের পর বা বারো তারিখের আগে কিন্তু নোটিশ পেয়ে যাবে, ঠিক আছে। এসআই যেটা আছে বারো তারিখের পর বা বারো তারিখের আগেই তোমাদের নোটিশটা পেয়ে যাবে। তো সেই পরিপ্রেক্ষিতে রান কেমন কি করছো জানি না, তোমরা রান করার জন্য যে একটা টিপস ছোটো করে একটা জিনিস বানিয়ে দিয়েছি, ভিডিওটা তোমরা ভিডিওটা ডিসক্রিপশনের একটা লিঙ্ক দেওয়া আছে, ওটা কিন্তু একটুখানি দেখবে, ফলো করবে, অনেকটা হেল্পফুল হবে আশা করি, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট আশা করি একটুখানি হলেও হেল্প হবে তোমার রান প্র্যাকটিস করা কীভাবে কি। আর পুরোটাই আমি আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য তোমাদেরকে বলেছিলাম ভিডিওটা বানানোর জন্য, তো পারছি না, ঘরের ভিতরে অ্যাকচুয়ালি হয় না, ঠিক আছে। জুতো পরবো, প্যান্ট পরবো, তোমাদের রানিংয়ের ব্যাপারটা একটু দেখিয়ে দেবো। তো প্রচুর বৃষ্টি সকাল থেকে, লাইভে তো বলছিলাম বৃষ্টি হয়েই যাচ্ছে তোমাদের। তো যাই হোক, তোমরা কিন্তু প্রিপারেশন নিয়ে নাও এখন থেকে, তোমাদের রান স্টার্ট করে নাও, ফিজিক্যালের জন্য প্রিপারেশন নিয়ে নাও। আটশো মিটার কিন্তু যা ওয়েদার, যা বৃষ্টি, রাস্তাঘাটের উপর কষ্ট করে দৌড়াতে হবে, কিছু করার নেই। যাদের পেইন হয় রাত্রেবেলা করে একটুখানি স্যাক নেবে, গরম সেক করা, ঠিক আছে।
এ যাবি নে, দুটো দুব্বো তুলতে আয়, ধান দুব্বো গুছাতে আয়,
যাই হোক, ভিডিওটা আমি রানের প্র্যাকটিসটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটুখানি দেখে নিও, ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি লিঙ্কটা, ঠিক আছে।
ধান দুব্বো সুন্দর করবো, দুটো পান।